সবাই একটু পাশে থাকবে। যারা এখানে অ্যাক্টিভ হতে পারছো না, তো প্লিজ সবাইকে গাইস বলছি অ্যাক্টিভ হয়ে পাশে থেকো। যারা আমার ফ্রেন্ড আছো, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তোমরা সবাই কেমন আছো দাদা ভাই, একটু কমেন্ট করে পাশে থাকবে। যারা এখনো অ্যাক্টিভ হওনি, অ্যাক্টিভ হয়ে যাও। আশার আলো Monica YouTube চ্যানেল থেকে এলপি চলছে, সবাই একটু গাইস একটু জয়েন্টের পাশে থেকো। তোমাদের আশা, তোমাদের ভালোবাসা আমি অ্যাক্টিভ হতে পেরেছি। এবার সবাই ভালোবাসা দাও যেন এগিয়ে যেতে পারি। সবাই একসঙ্গে এগিয়ে যেতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে। তো এভরিওয়ান গাইস একটু ভালোবাসা দেবে। যারা নিশ্চয়ই আছো তাদেরকে বলছি অ্যাক্টিভ হয়ে পাশে থেকো সবাই। অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। সবাই কেমন আছো, কে কোথায় থেকে অ্যাক্টিভ হচ্ছে, অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। সবাই একটু অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। যারা অ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। যারা নিশ্চয়ই আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লাইকটা দাও গাইস। অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। কে কোথায় থেকে জয়েন্ট হচ্ছ একটু কমেন্টে জানাবে। যারা এখন অ্যাক্টিভ হতে পারোনি, অ্যাক্টিভ হয়ে যাও। সবাই কেমন আছো? তো কে কোথায় থেকে জয়েন্ট হচ্ছ একটু অ্যাক্টিভ হয়ে পাশে থাকো। তোমাদের আশা, তোমাদের ভালো আছে, এলপিতে আছি।
জয়েন্ট হয়ে পাশে থাকবে সবাই guys, love you all family. কে কোথায় থেকে দেখছেন একটু পাশে থাকবে, আর বেশি বেশি করে এলপিটা শেয়ার করে অ্যাক্টিভ হয়ে যাও। অ্যাক্টিভ হলে এখানে আমি দেখতে পাবো বা তোমরা যে কমেন্ট করছো তার কমেন্টের উত্তর দিতে পারবো। মাঝে মাঝে মাইকটা চার্জ না থাকলে বন্ধ হয়ে যায়, তাই জন্য মাঝে মাঝে দেখতে হয় যেন বুঝতে পারবো তোমাদের। Thank you, অনেক অনেক ভালোবাসা রইল জয়েন্ট হওয়ার জন্য। যারা এখনো অ্যাক্টিভ হয়নি অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে সবাই। কমেন্ট করবে, কমেন্টে কোনো এখানে কমেন্টে অ্যাপ্লাই করো। যারা এখনো অ্যাক্টিভ হতে পারোনি, মানে অল ফ্যামিলি মেম্বারগুলো একটু ভালোবাসা দেবে এখানে। আর যারা এখনো জয়েন্ট হতে পারোনি জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে, জয়েন্টের পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা রইল জয়েন্ট হওয়ার জন্য। একটু কমেন্ট করে পাশে থাকবে। যারা নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। আর স্ক্রিনের ওপরে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। খামো এক ঘড়ি পর পরে। Thank you, অনেক জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা। একটু কমেন্ট করবে, কমেন্টে অ্যাপ্লাই করো কোথায় থেকে দেখছেন।
আর স্ক্রিনের উপরে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। সবাই স্ক্রিনের উপরে ডবল টাচ করে পাশে থেকো, যতদূর হয় একটু ভালোবাসা দেবে সবাই। যারা এখনো অ্যাক্টিভ হতে পারোনি অ্যাক্টিভ হয়ে যাও। যারা নিউ ফ্রেন্ড আছো, অল ফ্যামিলি মেম্বার সবাই কেমন আছো? অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। Thank you, অনেক অনেক ভালোবাসা রইলো আশার Monica YouTube চ্যানেলে এলপিতে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। একটু কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থেকো, কোথায় থেকে দেখছেন দাদা ভাই একটু কমেন্ট করবে। আর যারা নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সবাই পাশে থাকবে, লাইক করে পাশে থেকো, সবাই অ্যাক্টিভ হয়ে যাও। অল ফ্যামিলি thank you, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। All family love you, joint হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। একটু পাশে থাকবে সবাই, যারা এখনো আসছো যাচ্ছ একটু পাশে থাকলে অনেকটা ভালো লাগবে। আর স্ক্রিনের উপরে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, সবাই লাইক করে দিয়ে পাশে থেকো। Thank you. কোথায় থেকে দেখছেন দাদা ভাই প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট করে পাশে থেকো। তোমাদের আশায় তোমাদের ভালোবাসায় বসে আছি, একটু জয়েন্ট হলে ভালো লাগবে কমেন্ট করলে। একটা করে লাইক করে দেবে, স্ক্রিনে ডবল টাচ করলে লাইক হয়ে যাবে, সবাই জানো। আগে থ্রি ডটে আগে হাত দিতে হতো, এখন থ্রি ডটে হাত দিতে হচ্ছে না, এখন ডবল টাচ করলে লাইক হয়ে যাবে। একটু অ্যাক্টিভ হয়ে পাশে থেকো সবাই, যারা এখন জয়েন্ট হয়নি জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে অ্যাক্টিভ হয়ে পাশে থেকো। অল ফ্যামিলি মেম্বার সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবে, কে কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করবে। এখানে কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, একটু অ্যাক্টিভ থাকলেই হলো। অল ফ্যামিলি লাভ you আমার তরফ থেকে। সবাই কেমন আছো গাইস, একটু অ্যাক্টিভ হয়ে পাশে থেকো। ঘাটটা অনেক ব্যথা হচ্ছে আজকে, মানে এদিক ওদিক করতে পারছি না। সবাই অ্যাক্টিভ হয়ে পাশে থেকো গাইস, কে কোথায় থেকে দেখছেন প্লিজ পাশে থাকবে। যারা এখনো অ্যাক্টিভ হওনি অ্যাক্টিভ হয়ে যাও। জয়েন্টের পাশে থেকো গাইস, অল ফ্যামিলি।
Thank you, অনেক অনেক ভালোবাসা জয়েন্ট হওয়ার জন্য। সবাই কেমন আছো? অ্যাক্টিভ হয়ে যাও তাড়াতাড়ি করে। Hi, hello, thank you. কেমন আছো দাদা ভাই? অনেক অনেক ভালোবাসা হলো আমার তরফ থেকে। Thank you, অনেক অনেক ভালোবাসা। তো কোথায় থেকে অ্যাক্টিভ হয়েছে দাদা ভাই, একটু পাশে থাকবে কে কে?
At Amritasha Chakraborty Konho. At Amritasha Chakraborty Konho at Amritasha Chakraborty Hum.
Thank you, অনেক অনেক ভালোবাসা চক্রবর্তী ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো। একটু স্ক্রিনের উপরে ডবল টাচ করে পাশে থেকো। আর নিউ ফ্রেন্ড হতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। কোথায় থেকে দেখছেন একটু বাংলায় কমেন্ট করলে অনেকটাই ভালো লাগে, বা বাংলায় কমেন্ট করলে বুঝতে পারবো। একটা লাইক করে দেবে স্ক্রিনে, স্ক্রিনে ডবল টাচ করে পাশে থেকো সবাই। অনেক অনেক ভালোবাসা রইলো দাদা ভাই। কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? Thank you, like পেয়ে গেছি। অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। All family love you, অনেক অনেক ভালোবাসা। যারা যারা এখনো অ্যাক্টিভ হতে পারো অ্যাক্টিভ হয়ে পাশে থেকো। কোথায় থেকে দেখছেন দাদা ভাই প্লিজ কমেন্ট করবেন, কমেন্ট করে পাশে থেকো।
At Amritasha Chakraborty Hum.
Thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। কোথায় থেকে দেখছেন দাদা ভাই একটু কমেন্টে অ্যাপ্লাই করবে। আর তুমি যদি নিউ ফ্রেন্ড হয়ে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সবাই অ্যাক্টিভ হয়ে যাও, যারা এখনো অ্যাক্টিভ হওনি আমার ফ্যামিলিতে সবাই অ্যাক্টিভ হয়ে পাশে থেকো। আর শর্ট ভিডিওর মাধ্যমে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। তুমি যদি নিউ থাকো, নিউ ফ্রেন্ড হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও। Thank you, love you all family.
At Amritasha Chakraborty Live stream.
হ্যাঁ, আপনার ডাউন রেটিং চলছে, আমি এই আছি শুধু। Thank you. আপনার ডাউন রেটিং চলছে, আমি একাই আছি শুধু। Thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
@Amrita Chakraborty. আপনার লিভ স্ট্রিম ডাউন রেটিং চলছে, আমি একাই আছি শুধু লিভ স্ট্রিমিং এ। @Amrita Chakraborty. আপনার লিভ স্ট্রিম ডাউন রেটিং চলছে, আমি একাই আছি শুধু live streaming A.
Thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা। তুমি যদি নিউ ফ্রেন্ড হয়ে থাকলো যদি থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। তোমাদের কথা দিচ্ছি সবাইকে, শুধু কমেন্টে লেটার দিতে হবে, একটা লেটার দিলেই হয়ে যাবে।
@Amrita Chakraborty Kolkata.
Kolkata, thank you, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে কলকাতা থেকে আমার এলপিতে জয়েন্ট হওয়ার জন্য। দাদা ভাই অনেক অনেক ভালোবাসা, love you all family, active হয়ে পাশে থাকো সবাই।
@Amrita Chakraborty Convert. @Amrita Chakraborty.
Thank you দাদা ভাই।
@Amrita Chakraborty Minecraft খেলো।
শুনতে পাচ্ছ না কি বলছে?
@Amrita Chakraborty Minecraft খেলো।
শুনতে পাচ্ছ না ভাই? না, কথাগুলো ক্লিয়ার যাচ্ছে না, সেটা একটু বললে ভালো হয়।
@Amrita Chakraborty Kolkata.
Kolkata, thank you, love you all family, active পাশে থেকো।
@Amrita Chakraborty Minecraft খেলো।
Thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
@Amrita Chakraborty Minecraft.
Craft হলো। @Amritasha Chakraborty হাত।
হতে পারে ডিস্টার্ব হতে পারে, না হবার না। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা রইল বলার জন্য, thank you. কি হয় হয়তো কথা মিস্টেক হয়ে যায় বা নেটওয়ার্কের কারণে এইভাবে অসুবিধা হয়। তো অনেক অনেক ভালোবাসা হইলো আমার তরফ থেকে বলার জন্য, পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য। আর তুমি যদি আমার নিউ ফ্রেন্ড হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টের লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। Thank you, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে।
@Amritasha Chakraborty আচ্ছা আমি চলে যাচ্ছি।
Thank you, অনেক অনেক ভালোবাসা রইলো জয়েন্ট হওয়ার জন্য। দাদা ভাই কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে?
@Amritasha Chakraborty আমার নেম মোনা। রাখবেন। @Amritasha Chakraborty আমার নেম মোনা। রাখবেন।
মোনা রহমান, অনেক অনেক ভালোবাসা হলো, ভালোবাসা আমার তরফ থেকে। কলকাতা কোথায় থেকে দেখছেন?
@Amritasha Chakraborty আমার নেম মোনা।
মোনা, মোনা রহমান, ওকে, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
রাখবেন।
Love you all family. একটু অ্যাক্টিভ হয়ে পাশে দেখো, অনেক দিন ধরে মানে আইডিটা একটু ডাউনে চলছে, তোমরা শুধু একটু সবাই ভালো পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে, মনে রাখবেন। ঠিক আছে, ওকে, thank you.
@Amritasha Chakraborty MANA।
মনে রাখবেন, thank you. কি নামটা?
@Amritasha Chakraborty আমার নেম মোনা।
মোনা, মোনা, মোনা কি ম্যাডাম?
রাখবেন।
মোনা,
@Amritasha Chakraborty আমার নেম মোনা।
মোনা, Thank you, অনেক অনেক ভালোবাসা রইলো দাদা ভাই জয়েন্টার জন্য, অ্যাক্টিভ হওয়ার জন্য।
রাখবেন।
সবাইকে একটু ডাউন চলছে, একটু ভালোবাসা দিয়ে যাবো। All family love you, সবাই একটু পাশে থাকবে। তোমাদের আশা, তোমাদের ভালোবাসায় এলপিতে বসে আছি। তো জাস্ট একটা করে লাইক করে দেবে আর কমেন্ট করবে কে কোথায় থেকে দেখছেন। আমি কলকাতা থেকে, এলপিটা চলছে কলকাতায়, নিউ টাউন থেকে, নিউ টাউন লোয়ার ব্রিজ। মানে আমি বিশ্ব বাংলায় অনেক শ্যুট হয়েছে, আমার ফেসবুক আছে, নাম আছে ওখানে আনোয়ার হোসেন, সার্চ করলে আপনি অবশ্য পাবেন। আমি সব জায়গায় মানে ভিডিও শ্যুট করি, সব জায়গায়।
At Amrita Chakraborty আমার নেম অমৃতা চক্রবর্তী।
এভরিটাস চক্রবর্তী, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, thank you. একটা করে লাইক করে দেবে দাদা ভাই, জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, thank you. একটা লাইক করে দেবে, লাইক করে পাশে থেকে কোথায় থেকে দেখছেন একটা করে লাইক করে দেবে সবাই। আর অল ফ্যামিলি সবাই অ্যাক্টিভ হয়ে পাশে দেখো, thank you. অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে।
At Amrita Chakraborty Amy Jaya.
ইমি জয়া, thank you ভালোবাসা দেওয়ার জন্য।
At Amrita Chakraborty. Bye.
Bye, thank you, good night, ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love you all family. সবাই অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। যারা নিউ ফ্রেন্ড আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্ট লেটার দাও, সে কমেন্ট লেটার দেখে ব্যাক হয়ে যাবে। সবাই পাশে থাকবে। আর নিউ নিউ শর্ট ভিডিওগুলো আছে, অবশ্যই দেখতে পারো। আমাদের বিশ্ব বাংলায় শ্যুট নেওয়া হয়েছে, যাই হোক অনেক পপুলার চলছে, তো আগামী দিনও হয়তো শ্যুট নিতে পারি ওখানে বিশ্ব বাংলায়। সবাই একটু জয়েন্ট হয়ে পাশে থাকো, যারা এখনও জয়েন্ট হয়নি প্লিজ একটু অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে। তোমাদের আশা তোমাদের ভালোবাসা এলপিতে জয়েন্ট হতে পেরেছি, সবাই একটু পাশে থাকবে। অনেক অনেক ভালোবাসা হলো দাদা ভাই পাশে থাকার জন্য, কমেন্ট করার জন্য, thank you, good night, ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে, বাই, ভালো থেকো, সুস্থ থেকো। খাওয়া দাওয়া হয়েছে?
অভিযোগ করুন। সরান। লেখক। Channel activity. At Amrita Chakraborty. Bye.
Bye, thank you, tata. Amrita Chakraborty, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে পাশে থাকার জন্য। সবাই কেমন আছো একটু অ্যাক্টিভ হয়ে পাশে থেকো।
সবাই একটু অ্যাক্টিভ হয়ে পাশে থাকবে দাদা ভাই, অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছি, যারা এখনো অ্যাক্টিভ হওনি অ্যাক্টিভ হয়ে যাও, ভালোবাসা দেবে সবাই। Thank you.